আমি বাউল ক্যাসেট দেখে সিডি দেখে গান শিখি নাই, আমরা সিডি ক্যাসেট তৈরি করছি। আমি তোরা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে আমরা ক্যাসেট উপহার দিচ্ছি, ওই ক্যাসেট দেখে গায়ে শুরু করতাম।
হ্যাঁ, কথা সত্য।
আরে
যুবক পোলাভান যারা, আমি ওইরকম যখন আপনাদের মতো ছিলাম বাবারা, ছোট পোলাভান, বাবাই যদি কইছে ওই পাড়া যাস না, কইছি বেশি বুঝো, ওই দিনগুলো আমারও গেছে। আশা করছিলাম পোলারে বিএ পাস করিলাম, MA pass করিলাম, পোলায় চাকরি বাকরি করে ভালো একটা খাবার দেবো। এখন ওই পোলায় কয় কি, কয় আব্বা, কয় শুক্রবার দিন জানি বাড়ি থাকুন না। কয় কে? মায়ের কয় এক পাড়ায় যাও গা। কয় কে? কয় কজন বন্ধু বান্ধব বাবু। কয় তাই কি? কয় তোমার পরিবেশ তো ভালো না, আর নোংরা নোংরাই থাকি। মনে মনে কই আমি বন্ধু ছিলাম, যেদিন ঘাম শরীরে তোরে কোলে নিছি সেদিন আমি বন্ধু ছিলাম।
আরে
বাস্তবের সাথে মিলে বাবা কিছু? হাইরে হাইরে মাত ধরলে পোলার বউয়ে মাথা পর,
হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক,
আরে
মিশা কথা না হাসা কথা বাবা?
একবার হাসা।
আরে পোলারে তুমি ভাগ করে পোলার বউ খাবার থুইয়া হে কয় আব্বা আমরা এবার জানি জমি
আরে
কোদানি বাপের বাড়ি থেকে জমি নিয়ে এসে আমার হাইরে হাইরে মাত ধরলে। হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে আত্মীয় এসে পোলায় মোরগ আনছে, পাক করছে, শ্বশুর বাড়ির আত্মীয় খাওয়াইছে। আমগো বুড়া বুড়ি হঠাৎ করে কইছি বউ কি পাক করছিল? পোলার বউরে কইছি, কয় আব্বা মোরগ জব করছিলাম, তরকারি টরকারি আছে? কয় আব্বা একটু ঝোলও নাই, একটু বেশি হয়েছে কুত্তারে দিয়ে দিছি।
আরে
বুড়া বুড়ি আলাপ কইরা দুঃখের কথা আলাপ করি আর কই কি করছিলাম ছাই, কেন পোলা ভান জন্ম দিলাম হুদাই হুদাই। এখন বুড়ি কয়, বুড়ি বলে তুমি গুইটা তুমি হইলা নষ্টের গুড়া।
ওরে গোরি
এটা জীবন বাবা, সকলেরই এমন একটা ভাবনা। লাখে দু একজন আছে বাবা মায়ের ভজন করে। যারা বাবা মায়ের ভজন করে তারা পীরের ভজন করে।
আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার বাবা মায়ের ভজন নাই ওরা হুদাই পীর করছে,
আরে
ভজনের খবর জানে নাই।
ও
এটার নাম কি সভাপতি সাহেব? এটার নাম কেউ না।
কেন কেন
কয় বেশি করে বলছে কেউ না তুমি কয় না। এটার নাম কি? আব্বা পাই বললাম এখন মাথায় বেরিয়ে না। এটার নাম কি?
কে না কেন কেন কেউ না।
কেউ না। কোন জায়গায় কথাটা রাখছি? যার নিজের চিন্তা নাই, যার মরণ চিন্তা নাই, তার কিসের আবাদত?
হ্যাঁ
এটার নাম কেউ না। ডাইনে পোলা হয়েছি ওইটাও কেউ না, বামুরা সুন্দর স্ত্রী হয়েছি ওইটাও কেউ না। আইসি ভাবে যেতে হবে, একাই আইসি একাই যাব,
আরে।
সঙ্গে কি নেব?